তো বন্ধুরা, ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করে এরকম একটা পেজে চলে আসবেন। তো এখানে আসার পর প্রথমে আপনাদেরকে এখানে একটা জিরো বাদ আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, তারপরে এখানে আপনার নাম বসিয়ে দিবেন, তারপরে এখানে আপনাকে 8 ডিজিটের পাসওয়ার্ড দিতে হবে, এখানে আপনাকে ফান পাসওয়ার্ড দিতে হবে 6 ডিজিটের। তারপর আপনাকে এখানে ইনভিটেশন কোড দেওয়া থাকবে, এখানে কিছু করতে হবে না। তারপর আপনাকে এখানে SMS কোডে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলে আপনার মোবাইল নাম্বারে একটি কোড পাঠাবে, সেই কোডটা নিয়ে আপনি এখানে বসায় দিবেন। তো এখানে বসায় দেওয়া হয়ে গেলে আপনি এখানে নিবন্ধন করুন, তো এই অপশনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনি এখানে অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে যাবে। তারপর আপনাকে অবশ্যই এখানে লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য প্রয়োজন পড়বে আপনি যে মোবাইল নাম্বারটা অ্যাকাউন্ট করছেন সেই মোবাইল নাম্বারটা এখানে বসায় দিবেন। তারপর এখানে পাসওয়ার্ডটা দিবেন, পাসওয়ার্ডটাতে আপনি এখানে লগ ইনে ক্লিক করে দিবেন। লগ ইন করার পর আপনাদের এখানে কাজ হবে, এখানে যে দেখেন এখানে চেক ইন, ঠিক আছে। তো এই অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনি এখানে চেক ইন হবে। তো এখানে দেখেন আমি কিন্তু এখানে 2 দিন ধরে এটা কালেক্ট করেছি, এখানে আমার 4 টাকা কালেক্ট হয়েছে। তো আপনি এখানে প্রথম দিন চেক ইন করলে আপনি এখান থেকে 2 টাকা পাবেন। তো এইভাবে মূলত আপনাকে এখানে ফ্রি ইনকামটা করতে হবে। তাছাড়া কিন্তু আপনি এখানে চাইলে ইনভেস্ট করে ইনকাম করতে পারবেন। তো এখানে আমি সরাসরি এখানে আপনাদেরকে ডিপোজিট করে এখানে একটি প্যাকেজ আমি অ্যাক্টিভ করে দেখাবো। তো বন্ধুরা দেখেন এখানে আপনারা স্ক্রল করে নিচে চলে আসবেন। তো এখানে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন হট, ঠিক আছে। তো এখানে একটি প্যাকেজ চলতেছে, এটা মেয়াদ রয়েছে, আপনার সময় শেষ হবে, এরপর আপনি এখানে এটা বাই করতে পারবেন না, এটা কিন্তু একদিনের মতো মেয়াদ রয়েছে, ঠিক আছে। তো এটার মেয়াদ হচ্ছে দেখেন এখানে আপনার এই ইউনিটের মূল্য হচ্ছে আপনি 1800 টাকা, ঠিক আছে। তো এখানে যে আপনি 1800 টাকা দিয়ে এই প্যাকেজটা কিনেন, তো ডেলি কিন্তু আপনি এখানে লাভ পাবেন 75 টাকা, ঠিক আছে। তো আমি আপনাদেরকে প্রথমে বলে দিই যে এখানে আপনাকে মিনিমাম 400 টাকা ডিপোজিট করতে পারবেন এবং কি আপনি এখানে সর্বনিম্ন উইথড্র করতে পারবেন 400 টাকা, ঠিক আছে। তো এর নিচে কিন্তু আপনি এখানে লেনদেন করতে পারবেন না। তো এটা হচ্ছে আপনার প্রথম প্যাকেজ। তারপর কিন্তু আপনি এখানে দেখেন সর্বনিম্ন যে প্যাকেজটা রয়েছে সেটা হচ্ছে আপনি এখানে 800 টাকা ইউনিট মূল্য। তো এটা আপনি এখান থেকে একবারই ক্রয় করতে পারবেন। তো ডেলি কিন্তু আপনি এখান থেকে 24 টাকা করে ইনকাম করতে পারবেন। তো আমি আপনাদেরকে এই প্যাকেজটা অ্যাক্টিভ করে দেখাবো, যেহেতু আমি এখানে 800 টাকা রিচার্জ করে আমি আপনাদেরকে এই প্যাকেজটা অ্যাক্টিভ করে দেখাবো। তারপর এখানে রয়েছে আপনি এখানে দেখেন বাই শক্তি এ, ঠিক আছে। তো এই প্যাকেজটা মূল্য রয়েছে এখানে আপনার 2200 টাকা। তো এখানে ডেলি ইনকাম কিন্তু আপনার এখানে প্রায় 68 টাকা, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি 18 টাকা প্যাকেজটাতে কিন্তু ইনকাম বেশি, ঠিক আছে। এই প্যাকেজটা কিন্তু আপনি ইনকাম বেশি পাচ্ছেন। তো এখানে কিন্তু আপনি এটাও কিন্তু তিনবার ক্রয় করতে পারবেন। তো এরকম এখানে অসংখ্য প্যাকেজ রয়েছে। তো এখন তো বন্ধুরা এখানে সরাসরি রিচার্জ করার জন্য আমি এখান থেকে যে রিচার্জে ক্লিক করে দেব। তো এই রিচার্জে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে প্রত্যেকটা কিন্তু তাদের এখানে ওয়ান পে সিস্টেম, ঠিক আছে। তো এখানে আমি রিচার্জের পরিমাণটা দিয়ে দেবো, ঠিক আছে। যেহেতু আমি এখানে 800 টাকা রিচার্জ করবো, তো এখানে আমি পরিমাণটা 800 টাকা দিয়ে দিলাম। তো এখানে আমার এই যে এটাই সিলেক্ট করা থাকবে SEP pay to, ঠিক আছে। তো এটাই সিলেক্ট করতে হবে। তো আমি এখানে পেমেন্টে ক্লিক করে দেবো। তো পেমেন্টে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে তারা আমাকে একটা তো আমি এখানে পেমেন্টে ক্লিক করে দেব। তো পেমেন্টে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে তারা আমাকে একটা এই পেমেন্ট যে সিস্টেমটা সেটা কিন্তু তারা এখানে সিলেক্ট করতে পারে। তো এখানে আপনার চাইলে কিন্তু বিকাশ এবং কি নগদের মাধ্যমে, যেহেতু আমি এখানে নগদের মাধ্যমে করবো তো এটা আমি এখানে নগদ সিলেক্ট করে দেবো। তো আমি এটা টিক মার্ক দিয়ে দিলাম। তো এটা টিক মার্ক দিয়ে এখানে আমার নগদ নাম্বারটা দিয়ে দিব এখানে, ঠিক আছে। দেওয়ার শেষে এখন আমি পেমেন্টে যান, তো এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু তারা এখানে আমাকে একটি নগদ নাম্বার দিয়েছে, তো এটা আমাকে কপি করতে হবে। তো এটা কপি করার পর কিন্তু এখানে আপনাকে বুঝতে হবে, এখানে আপনাকে কিন্তু তারা এখানে একটা ছবি স্পষ্টভাবে দিয়ে দিয়েছে, তো এখানে আপনাকে সেন্ড মানি করতে হবে, ঠিক আছে। তো সরাসরি আমার নগদে আমি চলে যাব, তারপর আপনাকে এখানে ট্রানজ্যাকশন আইডিটা কপি করে এখানে দিয়ে দিতে হবে। তো সরাসরি আমি আমার নগদে চলে যাব। তো বন্ধুরা আমি আমার নগদ অ্যাপে চলে আসলাম। তো এখানে আসার পর আমি এখানে তাদেরকে 800 টাকা পাঠাবো, ঠিক আছে। তো এখানে দেখেন আমি 800 টাকা দিয়ে দিছি। তো এখন আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিব। এখন এখানে ট্যাপ করে দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা ট্যাপ করে টাকাটা পাঠিয়ে দেবো। তো টাকাটা পাঠিয়ে দেওয়া হয়ে গেলে আপনাকে এখানে একটি ট্রানজ্যাকশন আইডি দিবে। তো এখানে এটা আপনাকে কপি করতে হবে, তো এটা কপি করে নেবেন। তো এটা চাপ দিয়ে ধরে আমি কপি করে নেব। তো এটা কপি করে দেন আবারও সাইডে চলে যাব। বন্ধুরা সাইডে চলে আসার পর একদম নিচে চলে যাব। তো এখানে ট্রানজ্যাকশন আইডিটি দেওয়া হয়ে গেলে আপনাকে এখানে দেখেন এই যে পেমেন্ট নিশ্চিত করুন, ঠিক আছে। তো এখানে আমি ক্লিক করে দেবো, যেহেতু আমার এখানে ট্রানজ্যাকশন আইডিটা দেওয়া হয়ে গেছে। তো পেমেন্ট নিশ্চিত করুন আমি ক্লিক করলাম। তো এখানে আমার সফলভাবে কিন্তু দাখিল হলো। তো এখন আমি এখান থেকে ব্যাকে চলে যাব, ঠিক আছে। তো এখানে আমি দেখেন ব্যাকে চলে যাব। তো তারা কিন্তু এখানে সর্বোচ্চ 1 থেকে 1.5 মিনিটের ভিতরে কিন্তু তারা আপনাকে এটা রিভিউ করে দেখে সঠিকভাবে কিন্তু আপনার ব্যালেন্সে কিন্তু টাকাটা তারা অ্যাড করে দিবে, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনারা চাইলে কিন্তু ফ্রিতেও ইনকাম করতে পারবেন। তো ফ্রিতে ইনকাম করার জন্য আপনাকে এখানে দেখেন যে আমন্ত্রণ, তো এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন একটি লিঙ্ক, ঠিক আছে, যে লিঙ্ক কপি অপশন। তো এখানে ক্লিক করে দিয়ে এই লিঙ্কটা কপি করবেন, আপনার কপি করে আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। শেয়ার করলে কি হবে, আপনি মোটামুটি একটা টিম করার পর কিন্তু আপনার টিমে যদি সবাই এখানে অ্যাক্টিভ করে কাজ করে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। দিয়ে পারতেছেন এখানে কিন্তু আমার প্রায় 30 থেকে 40 সেকেন্ডের ভিতরে কিন্তু আমার এখানে তারা ব্যালেন্সটা অ্যাড করে দিয়েছে, ঠিক আছে। তো ব্যালেন্সটা অ্যাড হয়ে যাওয়ার পর আপনাকে এখানে একটি প্যাকেজ অ্যাক্টিভ করতে হবে। তো প্যাকেজটা অ্যাক্টিভ করার জন্য আমি এখানে দেখেন সরাসরি এখানে আমার 800 টাকার যে প্যাকেজটা রয়েছে, তো এই প্যাকেজটা আমি কিনবো। তো এখানে আমি ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এটা আমি একবারই কিনতে পারবো। তো এখানে আমাকে এই এখন কিনুন, ঠিক আছে। তো এখানে আমি ক্লিক করে দিলাম। তো এখানে নিশ্চিত করতে বলছে। তো নিশ্চিত করার পর কিন্তু এখানে সফলভাবে কিন্তু হয়েছে। তো এখানে আমি কিন্তু ডেলি কিন্তু 3% করে ইনকাম পাবো, ঠিক আছে। তো আমি এখানে যেহেতু এখানে 24 টাকা করে ইনকাম করতে পারবো, তো 24 টাকা ইনকাম হলে আমার কিন্তু এখানে প্রায় 400 টাকা হলে কিন্তু আমি এখান থেকে উইথড্র করতে পারবো, ঠিক আছে। তো এখানে যদি আমি হোল্ডিংটা দেখাই, তো এখানে আমার হোল্ডিংয়ে কিন্তু এখানে আমার একটা প্যাকেজ কিন্তু কেনা রয়েছে, ঠিক আছে। তো এটা 24 ঘন্টা পর পর কিন্তু আপনাকে এখান থেকে ইনকামটা চলে আসবে, ঠিক আছে। তো পণ্যের মেয়াদ শেষ কিন্তু এটা 365 দিন, ঠিক আছে। তো প্রত্যেকটা প্যাকেজের মেয়াদ কিন্তু এখানে 365 দিন দেওয়া রয়েছে এবং প্ল্যাটফর্ম রানিং কিন্তু এখানে রয়েছে প্রায় 1259 দিনের মতো, ঠিক আছে। তো সত্যিই কিন্তু এটি একটি ট্রাস্টেড একটি ওয়েবসাইট। তো আপনারা যারা বাংলা সাইটে কাজ করতে ভালোবাসেন তো আপনারা চাইলে এই সাইটটাতে কাজ করতে পারেন। তো এখানে প্রত্যাহার করতে হলে কিন্তু অবশ্যই আপনাকে এখানে দেখেন যে আমারে ক্লিক করে দেবেন, আমারে ক্লিক করে দেওয়ার পরে এখানে ব্যাংক হিসাব, ঠিক আছে। তো এখানে ক্লিক করে দেবেন। তো এখানে আপনাকে কিন্তু আপনার বিকাশ বা নগদ নাম্বারটা এখানে সেট করে নিতে হবে, ঠিক আছে। তো এখানে ব্যাংক অ্যাকাউন্টটা সেট করে নেবেন। তো এখানে ক্লিক করলে কিন্তু আপনি এখানে আপনার নাম দিয়ে দিবেন, তারপরে এখানে আপনার ফোন নাম্বার, তারপরে এখানে প্রত্যাহার পদ্ধতি, তারপর এখানে ব্যাংক অ্যাকাউন্ট, ঠিক আছে। তো এখানে দিয়ে জমা দিয়ে দিবেন, তাহলে আপনি কিন্তু এখানে হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আপনার সবকিছু ঠিক করে নেবেন। এবং কি আপনারা যারা এখানে কাজ করতে চান, তো যেটা এখানে কোনো প্রকার রিস্ক ছাড়াই কিন্তু আপনি এখানে কাজ করতে পারেন। তাছাড়া কিন্তু আপনি এখান থেকে প্রতিদিন কিন্তু এখানে একটা কিন্তু রেফারেল পাবেন, তো এই ড্র পাবেন। তো এই ড্র দেখেন আমি কিন্তু এখানে একটি ড্র পেয়েছি, ঠিক আছে। তো দেখতেই পারতেছেন। তো আমি এখন এই যে স্টারে ক্লিক করব, তো এখানে ক্লিক করে দিলাম। তো দেখেন এখানে কিন্তু আমার একটা লটারি কিন্তু হচ্ছে। তো দেখেন এখানে আমি কত টাকা উইন করি, 20 টাকা উইন করেছি, ঠিক আছে। তো আমি 20 টাকা পেয়েছি। তো এখানে আমি যে প্রথম যে রিওয়ার্ডটা দেখাইছিলাম সেই রিওয়ার্ডটা কিন্তু আপনি এখানে প্রতিদিন পাবেন, ঠিক আছে। তো দেখেন আমার মেন ব্যালেন্স থেকে দেখেন 52 টাকা রয়েছে। তো প্রতিদিন কিন্তু আপনি সেই রিওয়ার্ডগুলো পাবেন, তো আপনাকে ওইভাবেই কালেক্ট করতে হবে, ঠিক আছে। তো এখন টেলিগ্রাম চ্যানেলে যান, সেখানে কিন্তু অসংখ্য অ্যাডমিনের ছবি পেয়ে যাবেন। তো ওগুলো দেখে কিন্তু আপনি এখানে বুঝতে পারবেন যে আসলে। ভালো থাকবেন, ভিডিওটি আজকে এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক।